দিয়ে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ এবং সুন্দর গোল সেই বিমল ছুটুপাড়ার ছুটুপাড়া একাদশের হয়ে বিমল দুর্ধর্ষ একটি গোল করলো। এই মুহূর্তে শুরু হয়েছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ ছোটুপাড়া এবং উত্তর চুনাখালী ভাই বোন একাদশের মধ্য দিয়ে। গোলাপি কালার জার্সি পরিহিত ছোটুপাড়া খেলছে পলাশ, মিলন, অমিত, অমল, সুমন। বিপরীতে উত্তর চুনাখালী ভাই বোন একাদশ গ্রিন জার্সি পরিহিত খেলছে সন্তু, শুভ, সাজিদ, রিপন, নির্মল। এই দুটি টিমের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ এবং সুন্দর গোল সেই বিমল ছুটুপাড়ার ছুটুপাড়া একাদশের হয়ে বিমল দুর্ধর্ষ একটি গোল করলো। দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচে সাথে সাথে গোলের ফলাফল এক শূন্য।
এই মুহূর্তে একটা দুর্দান্ত গোল প্রদর্শন করছে ছোট্টপাড়া বিমল। গোল স্কোর এক শূন্য।
গোলকিপার আছে উত্তর চুনাখালী ভাই বোন একাদশ, সেখান থেকে বল নিয়ে এগিয়ে চলেছে। আবারও ছোটুপাড়া গোলের সুযোগ তৈরি করেছে সেই বিমল, দুর্ধর্ষ খেলা কিন্তু দেখাচ্ছে। আর সাথে সাথেই গোলের ফলাফল এক শূন্য, ছোটুপাড়া এক, বিপরীতে উত্তর চুনাখালী ভাই বোন একাদশ তাদের গোলের ফল গোলের ফলাফল শূন্য। একটি বাজেভাবে ফাউল হয়েছে।
দাদা এইটা তোমার ওখানে রাখো, এরপরে
হ্যাঁ এই তো সেখান থেকে বল পায়ে আছে গোলকিপার উত্তর চুনাখালীর ভাই বোন একাদশের, সেখান থেকে শুভ, বিপরীতে আছে অমল। চলছে দুর্ধর্ষ লড়াই দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ এবং রেফারি মহাশয়রা সুন্দরভাবে এই খেলাকে পরিচালনা করছেন। রেফারি মহাশয়ের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত যে দুই দিন ব্যাপী ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। কী কী চিপস আছে এখানে? চিপসও আছে, যাদের খিদে পেয়েছে খেয়ে নেবে। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে খেলা। আবারও গোলের সুযোগ তৈরি করছে কিন্তু ছুটুপাড়া। বিমল দুর্ধর্ষ গোল করেছিল।
এখানে একটা বল ছিল, ওরা নিয়ে যায়নি, কারা খেললো না এর আগে দুটো টিম।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে দুটি টিমের খেলা আমরা দেখছি।
আসবে যখন তখন দেখা যাবে, জিতে আসে মানে ওরা আসবে।
টিমের নাম বলবে তো কোথাকার?
বল পায়ে আছে রিপন, সেখান থেকে আবারও ব্যাক পাস বাড়িয়ে দিল গোলকিপারকে।
এই বলটা সাথে সাথে তুলতে হবে মিঠুন, এদিক ওদিক গেলে সাথে সাথে তুলতে হবে।
চলছে দুই দিন ব্যাপী আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার থাকছে পঁচিশ হাজার আকর্ষণীয় ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার বাইশ হাজার সঙ্গে আকর্ষণীয় ট্রফি। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ। উত্তর চুনাখালী ভাই ভাই একাদশ ভাই বোন একাদশ ভার্সেস ছোটুপাড়া। ছোটুপাড়া একটি সুন্দর গোল করেছে, বিপরীতে ভাই বোন একাদশ তাদের গোলের ফলাফল শূন্য। বল পায় বিমল, আবারও সুযোগ তৈরি করছে, বিপরীতে পরিণত করছে রিপন। সেখান থেকে আবারও বল নিয়ে এগিয়ে চলেছে শুভ, ভাই বোন একাদশের গোলকিপারকে ব্যাক পাস। দুটি টিমের মধ্যে দিয়ে আমরা দুর্ধর্ষ খেলা উপভোগ করছি। সেখান থেকে গোলের শট গোলকিপারের, এবং চারিদিকে একটু এই খেলার দর্শকদেরও দেখাবো। চারিদিকে কিন্তু অনেক দর্শক এই সুন্দর খেলাকে উপভোগ করছে। বল নিয়ে গোলকিপার এগিয়ে চলেছে ভাই বোন একাদশের, সেখান থেকে বল পায় সন্তু, আবার বাড়ি দিল সাজিদকে, সেখান থেকে গোলকিপার বল নিয়ে এগিয়ে চলেছে, আবারও গোলের দিকে কিন্তু শট বাড়িয়ে দিচ্ছে না, মিস করে দিল সন্তু। বল নিয়ে এগিয়ে চলেছে, দুর্ধর্ষ লড়াই কিন্তু আমরা দেখছি বারে বারে দুটি টিমের মধ্য দিয়ে। সেখান থেকে আবারও বল পায় বিমল, গোলের দিকে সুযোগ তৈরি করছে না, বল কেড়ে নিয়ে এগিয়ে চলেছে ভাই বোন একাদশ। আবারও ব্যাক পাস দিয়ে শুভ, চলছে আকর্ষণীয় ম্যাচ। সেখান থেকে বিমল আবারও কিন্তু গোলের সুযোগ তৈরি করছে, বল পায় সাজিদ, বিপরীতে এগিয়ে চলেছে এবং দুর্ধর্ষ গোলের সুযোগ কিন্তু তারা মিস করে দিল। সেখান থেকে লং শট, না, বলটি বেরিয়ে গেল।
ছোট্ট পাড়া একটা গোল দিয়েছে।
আবারও বল পায় গোলকিপার, সেখান থেকে গোলের কিন্তু সুযোগ তৈরি করছে ভাই বোন একাদশ। চারিদিকে কিন্তু ভালোই দর্শক এই রোদকে উপেক্ষা করে এই সুন্দর খেলা কিন্তু উপভোগ করছে। দুই দিন ব্যাপী যে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন। পরিচালনায় আছে সুদীপ্ত স্মৃতিসংঘ, তারা এই সুন্দর খেলা পরিচালনা করেছে এবং গোলের দিকে একটি শট, সেখান থেকে এগিয়ে চলেছে ছোটু একাদশ। গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করেছিল ছোট একাদশ। সমস্ত প্লেয়ারদের একটু দেখাবো এবং সেই সঙ্গে সমস্ত মহিলা দর্শকরাও এই রোদকে উপেক্ষা করে এই সুন্দর খেলা কিন্তু দেখছে। সাথে ছোট বড় সকলেই আছে, সুন্দর খেলাকে উপভোগ করছে।
তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা খেলবে দাউদপুর ভাই ভাই একাদশ ভার্সেস ঘোষপুর একাদশ।
সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে চলছে খেলা। মাঠে যে যে প্রান্ত থেকে আছে, অনেকে স্কুলের ছাদের উপরেও বসে আছে, সকলে এই খেলা উপভোগ করছে।
উভয় টিমের কর্মকর্তাদেরকে বলবো টিম তৈরি রাখার জন্য। এই খেলার শেষ হওয়ার সাথে সাথে কিন্তু টিম মাঠে নামাতে হবে।
গোলের ফলাফল এক শূন্য যা ছিল তাই আছে। বল পায়ে আছে সাজিদ, সেখান থেকে আবারও ব্যাক পাস বাড়িয়ে দিল। বল পায়ে রাজু। চলছে কিন্তু একেবারে টান টান উত্তেজনায় বলা চলে। এখান থেকে জয়লাভ করলে কিন্তু সেমিফাইনালের টিকিট। সেখান থেকে বিমল আবারও কিন্তু ভালো প্লেয়ার, ভালো কিন্তু সুযোগ তৈরি করছে বিমল বারে বারে। ছোট বড় প্রত্যেকটা টুর্নামেন্টে বিমলকে দেখা যায় কিন্তু ভালো খেলা দেখায়।
ইতিমধ্যে ছোট পাড়া কিন্তু ছোট পাড়া সঞ্জিত একাদশ আবার একটি গোলের সুযোগ পেয়েছিল। খেলা চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা।
সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এই খেলাকে দেখছি।
এর পরবর্তী খেলা
ভাই বোন একাদশ তারা কিন্তু ছকে গোলের সুযোগ কিন্তু তৈরি করছে। সেখান থেকে মিডফিল্ড থেকে আবারও বাড়িয়ে দিল গোলকিপারকে। গোলকিপার যথারীতি মিডফিল্ডে এসে দাঁড়িয়ে আছে। যদি গোলকে পরিশোধ করা যায়, সমতা ফিরিয়ে আনা যায়, তারা আপ্রাণ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে উত্তর চুনাখালী ভাই বোন একাদশ। তারা এখনও পর্যন্ত একটিও গোল করতে পারেনি। বিপরীতে ছোটো একাদশ তারা একটি শুরুতেই গোল করে দিয়েছে। দেখা যাক ভাই বোন একাদশ এখান থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কি না। এবং দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু দুর্ধর্ষ লড়াই আমরা দেখছি এবং শেষ হাসি কারা হাসবে এখনও বলা যাচ্ছে না, যেহেতু এখনও হাফ টাইমও হয়নি। একটি ফাউল হয়েছে এবং এই মুহূর্তে হাফ টাইম হয়েছে। এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। ছোটুপাড়া বল পায়ে আছে অমিত, এদিকে আছে অমল। গোলের দিকে কিন্তু জোরালো একটি শট করেছিল। বল নিয়ে দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে অমল ছোটুপাড়ার হয়ে, সুন্দর খেলা দেখাচ্ছে। সেখান থেকে হালকা করে শট বাড়িয়ে দিল, কিন্তু না, গোল হয়নি। সেখান থেকে গোলকিপার এগিয়ে চলেছে দুর্ধর্ষ গতিতে এবং একটি জাম্প। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে খেলা। গোলের ফলাফল এখনও পর্যন্ত এক শূন্য আছে। ভাই ভাই বোন একাদশ তারা ছক তৈরি করছে। বল পায়ে সাজিদ বাড়িয়ে দিল গোলকিপারকে এবং একটি হ্যান্ডবল হয়েছে।
ইচ্ছাকৃত ভাবে
আবারও বল পায়ে আছে সাজিদ, সেখান থেকে এগিয়ে চললো গোলের দিকে।
ওখানে দেখবি সাতটায় মারি যা। হ্যাঁ, ওকে মানে ফেলকু বাহারাই দি।
সেখান থেকে আবারও গোলের দিকে শট। ভাই বোন একাদশ তারা কিন্তু প্রচেষ্টা তাদের অনবরত চালিয়ে যাচ্ছে গোলের দিকে, যদি সমতা ফিরিয়ে আনা যায়, কিন্তু এখনও পর্যন্ত তাদের পা থেকে একটিও গোল দেখা পেলাম না। আবারও গোলের দিকে শট প্রতিহত করছে গোলকিপার। সেখান থেকে সাজিদ আবারও গোলের দিকে আক্রমণ এগিয়ে চলেছে। সেখান থেকে ছোটুপাড়া তারাও কিন্তু একটি গোল করে থেমে নেই, তারাও তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের আরও একটি গোল করার জন্য। সেখান থেকে বল পায় সাজিদ, গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করছে, কিন্তু খেলা ছোট থেকে বড় বাচ্চা সবাই কিন্তু দেখছে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে। গুড হেড, সেখান থেকে বিমল, আবারও বল পায় আছে অমল, ছোট একাদশ গোলকিপার, এবং গোলের দিকে শট এবং একটি পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল কিন্তু একটি পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল কিন্তু এই মুহূর্তে।
ইতিমধ্যে ছোট্ট পাড়া সঞ্জিত একাদশ
দেখা যাক এখান থেকে তারা গোল করতে পারে কিনা ছোটপাড়া।
আবারও হয়তো দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা,
এদিকে একজনকে প্লেয়ারকে ধরে রেখেছে যাতে না ডিস্টার্ব করতে পারে,
এর পরবর্তী খেলা তৃতীয় রাউন্ডের তৃতীয় খেলা, তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা খেলবে।
এবং ছোটপাড়া
বলতে বলতে ছোট পাড়া সঞ্জিত একাদশের টাইব্রেকারে আবার একটি গোল করলো।
এবং সুন্দর গোল, ছোটপাড়া সুন্দর গোল করে আরও একটু এগিয়ে রইল।
খেলার ফলাফল দুই শূন্য।
গোলের ফলাফল দুই শূন্য, দুই শূন্য গোল করে তারা অনেকটাই এগিয়ে রইল। বিপরীতে ভাই বোন একাদশ তারা কিন্তু একটিও গোল করতে পারেনি, তারা কিন্তু সুন্দর সুযোগ তৈরি করেছে, ছকে খেলছে, কিন্তু তাদের সমতা ফিরিয়ে আনতে গেলে এই ম্যাচ থেকে উইন করতে গেলে তাদের গোল করতে হবে কিন্তু।
মাঠের মধ্যে বেশি কথা বলবে না।
এবং আক্রমণ কিন্তু বজায় রেখেছে ছোটুপাড়া। তারা তারা সুন্দর দুটি গোল দিয়েছে একটি পেনাল্টি শটের মাধ্যমে। এই মুহূর্তে হয়েছে গোল।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা খেলবে দাউদপুর ভাই ভাই একাদশ বনাম ঘোষপুর একাদশ। উভয় টিমের কর্মকর্তাকে বলবো টিম তৈরি রাখার জন্য। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু টিম মাঠে নামাতে হবে।
একেবারে অন্তিম পর্যায়ে কিন্তু চলছে খেলা। সেখান থেকে দুর্ধর্ষ গতিতে কিন্তু এগিয়ে চলেছিল আবার ছোট একাদশ। আবারও বল পায়ে আছে বিশ্বজিৎ, সেখান থেকে গোলকিপার এগিয়ে চলেছে কিন্তু সেখান থেকে মিলন, ভালো শট ছিল। ওহো মিলন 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 ভালো খেলা দেখাচ্ছে, আগের ম্যাচে ভালো খেলা করেছে। সেখান থেকে বিমল, যার পা থেকে গোল দেখেছিলাম, বল পায়ে সাজিদ, সেখান থেকে এগিয়ে চলেছে গোলের দিকে। না হলো না, শটটি ভালো ছিল কিন্তু গোলে রাখতে হবে। আবারও গোলের শট। দুটি টিম তারা অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে। দূর থেকে শট গোলের দিকে,
এবার নিয়ে চলে আয়, এই দেখো ফাঁকা মাঠ, তাই যাবে আনে না বলটা এইদিকে।
আবারও একটি পেনাল্টি শট কিন্তু উড়িয়ে দিল বিমল।
ইতিমধ্যে
ভাই বোন একাদশ তারা একটি পেনাল্টি শটের সুযোগ পেয়েছে। দেখা যাক এই সুযোগকে তারা কতটা কাজে লাগাতে পারছে। এবং সুন্দর গোল, তারা কিন্তু একটু হলেও সমতা ফিরিয়ে এনেছে, কারণ গোলের ফলাফল এক দুই।
ইতিমধ্যে ভাই ভাই বোন একাদশ একটি টাইব্রেকার পেয়েছিল, সেই টাইব্রেকারের সুযোগ
দেখা যাক এখান থেকে ভাই বোন একাদশ তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা সম্পূর্ণ, কারণ তারা একটি গোল করেছে। তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বারে বারে। বল পায় বিমল, আবার গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল, সেখান থেকে গোলকিপার কিন্তু এখনও ওপরে উঠে খেলছে। বল পায়ে আছে সাজিদ, সেখান থেকে রিপন এগিয়ে চলেছে গোল করার লক্ষ্যে। গোলের ফলাফল দুই এক। বল নিয়ে এগিয়ে চলেছে অমল ছোট একাদশের হয়ে। ছোট একাদশ বিমল, বিমল গোলের কিন্তু সুযোগ তৈরি করছে এবং টু মিনিটস এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। দেখা যাক দু মিনিটের মধ্যে তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। লাস্ট পর্যায়ের খেলা, একেবারে অন্তিম পর্যায়ে কিন্তু টান টান উত্তেজনায় চলছে খেলা।
দাঁড়া, আমি বলছি বলছি বলছি
দুটি টিম তারা কিন্তু তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা অন্তিম পর্যায়ে গোলের লক্ষ্যে। না, গোলের লক্ষ্য ভ্রষ্ট হলো। এটি কর্নারের সুযোগ, সেখান থেকে কতটা সুবিধা করতে পারে এবং আবারও উড়িয়ে দিয়েছে পেনাল্টি শট, আবারও সুযোগ তৈরি করে দিল কিন্তু। সেই গোলের ফলাফল দুই এক আছে এবং পেনাল্টি শটের একটি সুযোগ তৈরি করে দিয়েছে।
ইতিমধ্যে
দেখা যাক এখান থেকে
ছোটপাড়া সঞ্জীব একাদশ
ছোটুপাড়া তারা সুযোগ কতটা কাজে লাগাতে পারছে।
আবারও একটি এই সুযোগ কাজে লাগাতে পারে কিনা।
ছোটুপাড়া টাইব্রেকার শট মারতে এসছে এবং মিস করে দিল কিন্তু। আর এক এক মিনিট টাইম আছে, এক্সট্রা টাইমে খেলা চলছে। দেখা যাক অন্তিম পর্যায়ে দুটি টিম তারা কিন্তু যথেষ্ট চাপে আছে। দেখা যাক তারা গোল করে সমতা ফিরিয়ে আনে না আবারও দুজন গোল করতে পারে। সেখান থেকে গোলে দিয়ে সুযোগ তৈরি করছে কিন্তু বল পায়ে আছে অমল, এগিয়ে চলেছে এবং রেফারি মহাশয় লম্বা বাঁশি হুইসেলের মাধ্যমে বুঝিয়ে দিল যে ছোটুপাড়া দুই এক গোলে জয়লাভ করলো এই মুহূর্তে।
এইমাত্র আমাদের তৃতীয় রাউন্ডের
আর সকল ফুটবল প্রেমী দর্শকদের কাছে একান্ত অনুরোধ, Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আমাদের এই সুন্দর খেলাগুলি কেমন হচ্ছে।
সমাপ্ত হয়ে গিয়েছে। এর পরবর্তী খেলা তৃতীয় রাউন্ডের তৃতীয় খেলা খেলবে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।